আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা রয়েছি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার গোয়াতলা ইউনিয়নের কংশ নদীর পাড়ে। কংশ নদীর অবস্থা দেখুন, কংশ নদীর চর জেগে গিয়েছে। কংশ নদীতে তেমন পানি নেই, এপার থেকে ওপারে কবজি পর্যন্ত পানি হয়, পায়ের পাতার গোড়ালি পর্যন্ত পানি হয়, এরকম পানি। ডুবা এলাকায় যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হলো ডুবার পার, ডুবায় কিছু পানি আছে, এছাড়া কংশ নদী শুকিয়ে গিয়েছে। দেখতে থাকুন কংশ নদীর দৃশ্য।
হাই, সেরকম একটা ভিউ তো জায়গাটা। ও প্রখর রৌদ্রে মাখা দিনে আমরা এসেছি বড়ই পাড়তে। রোদ্রে তাকানো যায় না। আরে না, পারো কটা। আমি তো একটা বড় খাইলাম না।
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, এই জায়গাটা তো সেরকম লাগতেছে,
আরে যাই,
ওয়াও লাগলো।
ওই যে একটা বেটা
এই যে একটা লোকে মাছ মারতেছে ডোবার পারে, ওদিকে ওই পারে ফুলপুর গোয়াতলা হাইওয়ে রোড, ধোবাউড়ার হাইওয়ে রোড।
সামনে নাম দেখাও। মা সামনে নাম আছে, ও মা কত সুন্দর।
ও মা।
হ্যাঁ, তুমি হেন গেছো কে? হয়, দুঃখ পাইতা। সেরকম একটা দৃশ্য রে। আইতাম নাকি?
না না, এলে তোমার কেন হয়ে যাবে তো।
হ্যাঁ, বিছা তোরা।